শনিবাসরীয় ইডেনে 2024 আইপিএলে ইডেনে নিজেদের প্রথম ম্যাচে নামবে কলকাতা নাইট রাইডার্স। আর এই ম্যাচে মাঠে হাজির থাকবেন KKR মালিক শাহরুখ খান। নাইট ম্যানেজমেন্ট সূত্রের খবর এমনই। সাধারণভাবে ইডেনে প্রথম ম্যাচে কিং খান হাজির থাকেনি প্রতি আইপিএলে, এবারও তেমন ছবি দেখা যাবে। অর্থাৎ দর্শকরা দেখতে পাবেন ঝুমে জো পাঠানকে। KKR ম্যাচ জিতলে তো সোনায় সোহাগা। সাধারণভাবে KKR এর ম্যাচে কয়েক ওভার গেলে মাঠে আসেন শাহরুখ। স্পেশাল চার্টার্ড ফ্লাইটে আসবেন বলিউড বাদশাহ। 2008 সাল থেকে শাহরুখ কলকাতা দল কেনার পর থেকে তিনি শহরের আবেগ। 2011 সালে সৌরভ গঙ্গোপাধ্যায়কে বাদ দিয়ে গৌতম গম্ভীরকে অধিনায়ক করে আনেন। গম্ভীরের ক্যাপ্টেন্সিতেই নাইটরা 2012 আর 2014 সালে আইপিএল চ্যাম্পিয়ন হয়। আর তারপর থেকে ট্রফির দেখা নেই। ট্রফি পেতে শাহরুখের হস্তক্ষেপেই গম্ভীরকে নাইটরা মেন্টর করে আনে। আর গম্ভীর KKR-এ ফিরে আসায় উচ্ছ্বাসে ভেসে গিয়েছেন শাহরুখ। ব্যুরো রিপোর্ট, Exposebarta.